Hello guys, good morning, welcome back to my channel Riyas World. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আমিও বেশ ভালোই আছি। আজকে সকালটা সম্পূর্ণ অন্যরকম। দেখো সকালবেলা ঘুম থেকে উঠে ছেলে কান্নাকাটি তো রোজকার মতন করে, আর এখানে ছেলের খাবার রেডি হয়ে গেছে খাওয়ানোর জন্য। ওর বাবা ওকে জুতো পরিয়ে দিচ্ছিলো, আর বিছানা কাঁথা তোমাদেরকে দেখাচ্ছিলাম। এখানে দেখো সব কিছু কাচার জন্য রেডি করে রেখেছি। ওর বাবা বাজারে চলে গেছে, আর এখানে বুড়ি এসছে, ছেলেকে একটু কার্টুন দেখাচ্ছিল। আর এখানে দেখো ছেলে বমি করে করেছে কি খাওয়ার পরে। তো বিছানা চাদরটা তুলে নিচ্ছিলাম, সমস্ত কিছু কাচ।
গেছে বাজারে, আজকে একটু মাংস আনবে, দেখা যাক কিসের মাংস আনে। আমি আগে ব্রাশটা করে নিই। কিছু হচ্ছে দিয়ে এসেছি ছাদে, আর এই যে আছে, এখন যাচ্ছি ব্রাশ করতে করতে ছাদে। ছেলে আছে, দুটো বিছানার চাদর কেচে দিয়েছি। আর এখানে আছে ছেলে, আর আমি করছি ব্রাশ। আর এই কটা মিলবো, হয়ে যাবে তাহলে। যে বাজার করে নিয়ে দেখো চলে এসেছে। এখানে আছে সবজি বাজার, আছে শসা, তারপরে টমেটো, পেঁয়াজ, আদা, বেগুন, রসুন, আর কি আছে, পটল নিয়ে এসেছে। আর এটার ভেতরে আছে টক দই, তার মানে হচ্ছে আজকে হবে মাটন, তাই না?
এটা আছে ইলিশ ছোট।
ওটা খোলো, খোলো দেখাও।
দাও, ই দাও, বাটি দাও আরেকটা।
এই যে এটার মধ্যে আছে মাটন, ঢালো।
ঢালবো পাগল, একবারে দেবো।
কেন ঢালবা না? ও ওইটার মধ্যে একবারে বেছে বেছে এর মধ্যে রাখবে। আর এটার মধ্যে আছে লোটে।
আর এখানে আছে দেখো ছোট ছোট ইলিশ মাছ আর লোটে। আর ইলিশটা আজকে রান্না হবে না, কালকের জন্য আনা হয়েছে, কারণ ডেলি ডেলি বাজারে যায় না ও। আজকে শুধু মাটনটা রান্না হবে, আর সকালে মাছ রান্না হয়েছে, ওটা দিয়েই হয়ে যাবে। আর এখানে দেখো ছেলের মাছ, ছেলের জন্য যে মাছ আনা হয় সেই মাছটাই ওর ঠাকুমা এখন কেটে বেছে নেবে। জিওল মাছ, দেখো একটা মাছ মানে পুরো ক্ষত হয়ে গেছে। এটা বড়শি দিয়ে যখন ধরা হয়েছিল তখনই মনে হয় এরকম হয়ে গেছে।
হচ্ছে আমাদের কুমড়ো গাছ হয়েছে, দেখো কি সুন্দর কুমড়োর একটা ফুল হয়েছে। আর ওই যে কাকি এসছে, একটা মাছ খাওয়া মতন হয়ে গেছে, সেই জন্য মাংস বাছা হয়ে গেছে। আমাদের বাড়িতে মাংস আনলে বেশিরভাগ ওই বাছে, আমিও বাছি, রাতে হলে আমি বাছি, কারণ ঘৃণা লাগে আমার খেতে একটু। আগে হতো না, এখন একটু ঘৃণা ঘৃণা পাই। দেখো আজকে ছেলের জন্য রান্না করতে হচ্ছে মাছের ঝোল। আজকে সবজিতে আছে পটল, গাজর আর আলু। আর এখানে আছে তোমার দুটো মাছ ভাজা, আর হচ্ছে এখানে ছেলের জন্য ভাত বসিয়ে দিয়েছি।
এখন বাজে প্রায় সাড়ে এগারোটা মতন, ছেলেকে খাওয়ালাম। এই যে বাসনটা ধুতে হবে, আর ছেলে বমি করে দিল, খেলো না, আর যেটুকু ছিল পরে খাইয়েছি। আর এখানে দেখো প্রায় সাড়ে দশটার সময় আমার জন্য একটা ডিম ভেজেছিলাম। এখন বাজে না দশটার দিকে একটা ডিম ভেজেছিলাম, এখন বাজে সাড়ে এগারোটা, এখনও পর্যন্ত ভাত খেতে পারিনি।
ছেলে স্নান হয়ে গেছে, ওকে স্নান করিয়ে দিয়েই দেখো খেতে বসে পড়েছি। আর এই ঘর থেকে আমি স্যালাড কেটে নিয়েছি, আর এখানে খাসির মাংস কষাটা তোলা ছিল, সেটা দিয়েই এখন খাবো। আর মাংসের ঝোলটা এখনও হচ্ছে, আর আমার শাশুড়ি মা ওই অবস্থাতেই আমাকে একটু তুলে দিয়ে গেল, এখনও অনেকটাই হবে।
ছেলে এদিকে ঘুমোচ্ছে, আর আমি স্নান সেরে পুজো দিয়ে দিয়েছি। ছেলের কাছে আছে ছেলের বাবা। আর এটা দেখো হচ্ছে পেঁপে, আমাদের গাছের গাছ পাকা পেঁপে। তো এটা হচ্ছে রাখা হয়েছে, কালকে হচ্ছে বৃহস্পতিবার, কালকে পুজো দেওয়া হবে এটা দিয়ে। তো প্রসাদ তুলবো। আর তোমাদেরকে একটা জিনিস দেখায়, দেখো ফ্যান চালিয়েছি আমি, কারণ হচ্ছে না হলে এই ঠাকুর ঘরে পুজো দিতে গেলে তোমার খটর মটর আওয়াজ হবে, শঙ্খের আওয়াজ হবে, তো উলু দেওয়া যাবে না। উলু তো দিই না ঘুমিয়ে থাকলে, কারণ উঠে পড়বে, সেই জন্য তো শঙ্খটা বাজায়। আর এটা বাসন কোসনের আওয়াজ হবে বলে সেই জন্য দেখো ফ্যান চালিয়ে দিয়েছি, যাতে আওয়াজ না শোনা যায় ঘর পর্যন্ত।
পুজো দেওয়া তো কমপ্লিট হয়ে গেছে, আর প্রসাদ প্রসাদ সব কিছু তোলা হয়ে গেছে, ঠাকুর ঘর থেকে বেরিয়ে পড়েছি। আর এটা বলো তো কি, এটা এটা হচ্ছে নারকেল গাছের মেথি বা মেথি এরকম কিছু বলে। আমাদের একটা নারকেল গাছ কেটেছে ওর বাবা, তোমাদেরকে পরে দেখাবো কোথায় কাটা হয়েছে। তো এটা দেখো, এটা এখন খাবো আমি, দেখি তো খেতে কেমন। এটা ছোটোবেলায় খেয়েছি, হুম টেস্ট আছে, একটু মিষ্টি মিষ্টি, মানে খুব সুন্দর টেস্ট। হুম আর এটা কি বলো তো, লাল লাল ঝাল ঝাল মাটন কষা, প্রায় দুই মাস পরে, হুম দু মাস পরে খাচ্ছি আবার বাড়িতে রান্না করা লাল লাল ঝাল ঝাল মাটন কষা, এর মাঝে আর খাওয়া হয়নি। কি দারুণ।
ছেলে ঘুম থেকে উঠে পড়েছে, আমি খেয়ে দিয়ে এসে একটু শুতে গেছি, তখনই উঠে পড়েছে। আর এই যে বুড়ি এসছে, আর এসছে অংশু। এ বাবা আয় আয় বাবা, আসো আসো।
না আসবি না হয়তো
এই যে ও ঘুমিয়েছিল, কম্বলগুলো এলোমেলো, কম্বলটা গোছাবো আর এখন ওকে একটু খাওয়াবো। আসো বাবা, আসো আসো আসো। সাড়ে পাঁচটার মতন বেজে গেছে। ও একটু বিস্কুট খেলো, মানে অল্প একটু বিস্কুট খেলো আর অল্প কটা মুড়ি খেলো, একদম দশ বারোটা মতন মুড়ি খেলো। একটু পরে ওকে খাবার খাওয়াবো।
আর এই যে আমার ভূতা বোতামগুলো ভুলভাল হয়ে গেছে লাগানো।
এই যে প্রায় সন্ধ্যা লেগে গেছে, আমরা বাইরের লাইটটা জ্বালিয়ে দিয়েছি। আর এখানে দেখো গাড়িতে মাল রেডি করে নিয়েছে, যাবে মাল দিতে। এখানে দেখো যে নারকেল গাছটা কাটা হয়েছিল সেই নারকেল গাছের খড়ি। আটটা বেজে গেছে আর আমি চলে এসেছি রান্নাঘরে। এসে দেখো বসিয়ে দিয়েছি ভাত, আর এখানে বসিয়েছি ছেলের খাবার, আছে গোবিন্দভোগ চাল, আলু আর হচ্ছে কলা, মানে আলু সেদ্ধ দেবো আর কাঁচকলা সেদ্ধ দেবো, কারণ ছেলের হচ্ছে পটি। কিছুদিন ধরে প্রায় দুই তিন দিন ধরে পটির প্রচণ্ড সমস্যা হচ্ছে। যে এখন বানাবো কফি, দেখো আমুল দুধ নিয়ে নিয়েছি আর কফির প্যাকেট নিয়ে নিয়েছি, আর এখানে জল গরম বসিয়ে দিয়েছি। আর একটা কথা বলি, আমরা কিন্তু বাড়িতে কেউ চা কফি তেমন একটা খাই না, ওই জন্য মানে কেউ আসলে করা হয়, সেজন্য ওই দশ টাকার প্যাকেটটাই নিয়ে আসা হয়েছে। আর এখানে আমুল দুধের একটা প্যাকেট ছিল বাড়িতে। আর আজকে হচ্ছে দুধ নেওয়া হয়নি, আমরা যেই রোজানি দুধটা নিই সেটা আজকে নেওয়া হয়নি, কারণ আজকে সারাদিনই মাটন খাওয়া পড়ছে। রাত্রেবেলা খেলে যদি সমস্যা হয়, রাত্রেবেলা যেহেতু দুধটা খাওয়া হয় তো খেলে যদি সমস্যা হয়, ওই কারণে আমি এটা দিয়েই করছি।
তো রান্না বান্না সেরে আমি এই ঘরে এসে তো পুরো অবাক হয়ে গেছি। সন্ধ্যাবেলায় শুধু বলেছিলাম যে আমার না খুব কফি খেতে ইচ্ছা করছে, আমি ভেবেছিলাম হয়তো এই ঘরে নেই কফি। তো দেখো, আর আমার জন্য নিয়ে এসেছে কফি কাপ, নিয়ে এসেছে দুটো, বলছে আমার একটা ছেলের একটা। তো ছেলে তো খেতে পারে না, আমি আর ওর বাবাই খাবো এটাতে কফি। আর এখানে দেখো একটা নিয়ে এসেছে কফির বড় কোটো। তো প্রত্যেক দিন বলছে তুমি একটু করে কফি খাবা, তুমি যখন খেতে ইচ্ছা করে তুমি করে করে খাবা।
এখন বাজে প্রায় দশটা, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, দেখো আজকে আমরা মশারি টাঙিয়েছি, কারণ মশার খুব বেশি উৎপাত। ওদিকে ছেলে ঘুমিয়ে পড়েছে, ডিম মাখবো আর চুলটা বাঁধবো, তারপরেই ঘুমিয়ে পড়বো। তো আজকের ভিডিওটি এখানে এন্ড করছি, দেখা হবে নেক্সট ভ্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Tata, good.